ইয়া মুর্শিদ বেনজির হক চিশতি শাই আনলিল্লাহ। আমি আমার মুর্শিদের চরণ যুগলে ভক্তি নিবেদন করি। আজকে কোনো গান নয়, একটা দুঃখ বুকের মধ্যে নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। দুঃখটা হইল মানে যুগে যুগে যেভাবে সত্যকে সমাজের কিছু মানে শৃগাল কুকুরের দলেরা অপমানিত করতেছে, লাঞ্ছনা দিতেছে, আঘাত করতেছে, এ বিষয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। বিষয়টা হলো, প্রায় জায়গার মধ্যেই শোনা যায় তরিকতপন্থীদের মানে অনুষ্ঠানের মধ্যে হইল মোল্লা মৌলভী সাবরা এবং তাদের সাথে সমাজের কিছু অসৎ চরিত্রের লোকজন জড়িত, তারা হলো এখানে যায় হলো আক্রমণ করতেছে। যেমন এই যে গতকালকের একটা ঘটনা আমি শুনতে পাইলাম, সেটা হইল বাঞ্ছারামপুর থানা দাইরাসর পোস্ট অফিস উলুকান্দি গ্রামে একটা মাজার, মাজারের যিনি অলিয়ে কামেল উনি হইলেন মোহাম্মদ মুর্শেদ আলী শাহ রহমতুল্লাহ আলাইহি। গত ছত্রিশ বছর যাবৎ এ জায়গায় একটা বাৎসরিক অনুষ্ঠান হইতেছে। তো হয়তো অনেকদিন ধরে মোল্লারা ক্ষিপ্ত। এখন ক্ষিপ্ত হওয়ার আসলে কারণটা কি, যেহেতু আমি প্রকাশ্য ওইখানে ছিলাম না, আমি জানি না, তবে আমি যতটুকু শুনছি ওই শোনা থেকে হইলো আমার এই আলোচনাটা। আমি জিজ্ঞাসা করছিলাম ওইখানে গাঁজা খায় কিনা, বললো না, ওই রকম ভাবে গাঁজা টাজা খায় না, প্লাস কোনো নারী মানে নাচানাচি করে কিনা বা কোনো অশালীন কর্মকাণ্ড ওই মাজারে হয় কিনা, তারা বলছে না, এই ধরনের কোনো কিছুই হয় না। তাহলে হয় কি, গান হয়। গান হইতে পারে, কারণ পবিত্র গান বাদ্য অবশ্যই জায়েজ। কেন জায়েজ? কারণ বাজে কথার গান যেমন হারাম, বাজে কথার ওয়াজও ঠিক তেমনি হারাম। আমাদের বর্তমান সমাজে বা বর্তমান যে পরিস্থিতি, আমরা যখন ইউটিউব ফেসবুকে ঢুকি তখন প্রায় দেখতে পাই মানে উমুক ওয়াজের মধ্যে বাধা, হুমুক হ্যাঁ ওয়াজের মধ্যে বাধা। কারণ কি? কারণ হইল বর্তমান সমাজের যে সমস্ত মোল্লা মৌলবী আছে, এরা নিজেকে জাহির করার জন্য, নিজেকে ভাইরাল করার জন্য মানে গানের নাম মানে ওয়াজের নামে, নসিহতের নামে, কোরআনের কথার নামে কোনো মোল্লায় গান গাইতেছে, কোনো মোল্লা বাজে কথা বলতেছে, হ্যাঁ এক মোল্লা আরেক মৌলবী সাহেবের হলো দোষ ধরতেছে। এগুলি অহরহরে হয়তো আপনারা দেখতেছেন বা শুনতেছেন। এই ধরনের ঘটনা আমাদের দেশে এখন মানে সর্ব জায়গার মধ্যেই ঘটতেছে। তো ঠিক তেমনি ভাবে যেখানে দিনের আলোচনা নাই, যেখানে দিন নাই, যেখানে দিনদার মানুষ নাই, সেই জায়গার মধ্যে যা হবে সমস্তটাই হলো ধর্মবিরোধী। কেন ধর্মবিরোধী? কারণ তারা যদি দিনের পরিবেশ কইরা শেষে যদি ওইখানে কোনো হারাম কাজ কাজ করে, গাঁজা খাওয়া হারাম আমি বলি, অশালীনভাবে মেয়ে মানুষ নাচানো বা গান গাওয়া এটাও হারাম। ঠিক তেমনি ভাবে ওয়াজের নামে ওয়াজের মঞ্চে বসে একটা বক্তা যখন অশালীন কথা বলে, একটা বক্তা যখন আরেকজনের গীবত করে, সেইটাও তো ইসলামে হারাম। কিন্তু ওই জায়গায় কোনো মোল্লা মৌলবীদের এই সমস্ত বিষয়ে কোনো দলিল নাই, এই সমস্ত বিষয়ে কোনো চিল্লাচিল্লি নাই। আছে কি তরিকতপন্থীদের হ্যাঁ অনুষ্ঠানের মধ্যে হলো তাদের আক্রমণ। কারণটা কি? এদেশের মধ্যে, আমাদের এই বাংলাদেশের মধ্যে শত শত মাদ্রাসার মধ্যে শিশু নির্যাতিত হয়েছে। এদেশের কোনো আলেম মোল্লারা মিছিল বের হয় নাই সেই মৌলবীর বিরুদ্ধে। কিন্তু যখন কোনো পীর মুর্শিদ একটা কথা বলে, তারা হলো নেরিকুত্তার মতো ফালদা ওঠে এবং তারা হলো লোকজন জমাইব, জমায় হইল তার বিরুদ্ধে মিটিং মিছিল, হ্যাঁ ফতুয়া, তাদের এই কুচরিত্রের মধ্যে যা কিছু আছে সব তারা প্রকাশ করবে। তো ওই মাজারটার মধ্যে হ্যাঁ এরকমই একটা কাজ হইছে, মানে তারা নাকি অনুষ্ঠান বা উরুস করতে দিবে না। দিবে না কেন? কারণ ইসলাম নাকি উরুস করা হারাম করছে, ইসলাম নাকি উরুস করা হারাম করছে, এজন্য তারা ওইখানে উরুস হ্যাঁ গান বন্ধ রাখবো। যে কারণে তরিকতপন্থীগণ আর ওই এলাকার মোল্লা মুন্সিগণ হ্যাঁ মানে তারা ঝগড়ায় এক পর্যায়ে লিপ্ত হয়, এক পর্যায়ে নাকি মারামারিও হয়। তো বুঝেনি তো তরিকতপন্থীর সংখ্যা কম, কারণ আপনারা জিওগ্রাফি চ্যানেলের মধ্যে দেখবেন একটা সিংহকে অনেকগুলি নেকড়ে আইসা আক্রমণ করে, আক্রমণ করার পরে সিংহ একটা সময় তার জায়গাটাতে সরে যায়। কারণটা কি? কারণ এতগুলো এতগুলো নেকড়ের সাথে সিংহটা মানে ফাইরা উঠতে পারতেছে না। তো তরিকতপন্থীর দশা আর হইল মোল্লা মুন্সির দশা অনেকটা এমন হয়ে গেছে। কেমন? আমরা সংখ্যায় খুবই কম, যদি মোল্লা মুন্সি একশো হয় তাহলে হয়তো আমরা একজন। তো যখন তারা শিয়াল কুত্তার মতো এসে আমাদের উপর জাপ দিয়ে পড়ে, তখন তো আসলে হ্যাঁ নিজেদেরকে রক্ষা করা যায় না। কিন্তু তারা কোনোদিনই বসে না, বা বসলেও কোনো লাভ হয় না। কেন? কারণ তারা এটা মানতেই চায় না। অথচ এই উরুস কোরআনের মধ্যে উরুস সম্পর্কে ঘোষণা দেওয়া আছে। বলতে পারেন কোন জায়গার মধ্যে ঘোষণা দিছে কোরআনে? আছে। আপনারা দেখবেন সূরা কাহাফের মধ্যে যেই ঘটনাটা উল্লেখ করা হয়, ওই ঘটনার মধ্যেই হইল উরুসের বর্ণনা দেওয়া আছে। কারণ ওই যে সাতজন ব্যক্তি ছিল, তাদের সাথে একটা কুকুর ছিল, তারা যে গুহায় আশ্রয় নিল, সেই গুহার মধ্যে এক সময় তাদের তারা ইন্তেকাল করে। ওইখানেই তাদের একটা মাজার শরীফ হয়। তৎকালীন সময়ের যিনি বাদশা ছিলেন উনি হইল ওই জায়গার মধ্যে প্রত্যেক বছর বছরে তাদের যেই এন্তেকালের সময়টাকে নির্ধারণ করে ওই জায়গার মধ্যে একটা বিশাল মেলা বয়। ওই মেলাকে কেন্দ্র করে ওইখানে একটা মসজিদও করে দিছিল উনি। সর্বপ্রথম মসজিদ, অনেকে বলে যে মসজিদে নববী, না, সর্বপ্রথম মসজিদ হইল ওই মসজিদটা। ওইখানে সর্বপ্রথম একটা মসজিদ করা হয়। ওইখানে মানুষ এই মাজারে যায়, হ্যাঁ মাজারে যাওয়ার পরে পাশাপাশি মসজিদ, তারা হইল মসজিদে দুই রাকাত তিন রাকাত যার সাধ্য অনুসারে তারা নামাজ আদায় করত। ওইখান থেকে হইল উরুসের প্রচলন শুরু। আপনাদের যে আশরাফ আলী থানভী মোল্লাদের, এও মোল্লা, ওহাবি মোল্লা, হ্যাঁ সরাসরি উরুসকে হারাম করতে পারে নাই। কেন হারাম করতে পারে নাই? কারণ উরুস হারাম হবে কেন? এই যে বিষয়গুলি, কোনো কালেই উরুস হারাম হয় না। তবে হারাম করছিল কারা? এই সমস্ত মোল্লা মৌলবীরা হইল হারাম করছে। কেন হারাম করছে? কারণ অলিয়াল্লাহ মাঝার পন্থী মানুষগণ সত্য কথা বলে তো, এতে করে তাদের হলো দোষগুলি বের হয়ে যায়, যে কারণে তারা হইল এই তরিকতপন্থীদের বিরোধিতা করে। এটা আর কিছু না, এটা হলো তাদের মধ্যে একটা হিংসা কাজ করতেছে, হিংসার কারণে এইগুলি করে। এই যে ছত্রিশ বছর যাবৎ এই জায়গার মধ্যে অনুষ্ঠানটা হইতেছে। হ্যাঁ, সমস্যাটা কোন জায়গার মধ্যে? সমস্যার কিছু নাই। কিন্তু এখন তারা এইগুলি করতেছে, কারণ তারা হলো মূলত পশু। আর ইসলাম বলে না যে ইসলাম ধ্বংস করে লাইতেছে, কে কে বলছে ইসলাম ধ্বংস করছে? ইসলাম যদি এদেশে ধ্বংস হইয়া থাকে, সেটা হলো মোল্লাদের দ্বারা ইসলাম ধ্বংস হইতেছে যুগে যুগে। রসুল বলছিল আলেমদের ভিতর থেকে দজ্জাল বের হবে। এখন আলেমদেরকে আমার প্রশ্ন, আপনারা বলবেন রসুল যে বলছে আলেমদের ভিতর থেকে দজ্জাল বের হবে, সেই আলেমটা আসলে কারা? মানে আপনারা ওহাবি আলেম আছেন, সুন্নি আলেম আছেন, খারিজি আলেম আছেন, রাফিজি আলেম আছেন, হ্যাঁ কাদিয়ানি আছেন, কত প্রকারের আলেম আপনারা আছেন। এই আপনাদের মধ্যে কোন আলেম সঠিক, এই বিষয়টা আপনারা আমাকে বলবেন। কারণ সবাই সবার জায়গায় দাঁড়ায় বলতেছে আমি সঠিক। যেমন তাহিরিকে ওহাবি মোল্লারা গালিগালাজ করতেছে, আবার যারা নাকি নিজেদেরকে সুন্নি বলতেছে ওই সুন্নি মোল্লা মৌলবীগণ আবার ওহাবিদেরকে গালিগালাজ করতেছে। সবাই নিজেদের জায়গার মধ্যে সঠিক মনে, নিজেকে সঠিক মনে করেই অন্যকে গালিগালাজ করতেছে। কিন্তু আমার প্রশ্ন হইল, আপনারা কে কতটুকু সঠিক এই দিকে দৃষ্টি দেন। তরিকতপন্থীদের সাথে এরকম কুত্তা শেয়ালের মতো আচরণ না কইরা যদি পারেন নিজেদের দিকে তাকান, এটাই মনে হয় উত্তম হবে। আর আমাদের দেশে ইসলাম কবে ধ্বংস হয়েছে জানেন? যেদিন থেকে নাকি এদেশের মধ্যে মাজারের মানুষ বিরোধী হইল আর মসজিদ মাদ্রাসার পক্ষ নিল, সেই এরপর থেকে হলো ইসলাম মনে করেন যে প্যারালাইসিস হয়ে গেছে। এখন একটু কথা বলি শোনেন, আসলে মাজারের উৎপত্তি কোত্থেকে? এখন অনেকে বলে যে সৌদি আরব মাজার নাই, সৌদি আরবে মাজার ছিল। এই সমস্ত মাজার মানে যখন নাকি আব্দুল ওহাব নজুদিরা আইছে, এরা হলো সমস্ত মাজার ভাঙ্গা ফেলাইছে। আব্দুল ওহাব আর রাসিফি এ হলো দলিল দিছে, হ্যাঁ যে ফতুয়া দিছে যে মাজার ভাঙ্গা লাও, হ্যাঁ এরপরে হলো ওহাবি মিল্লা এই মাজার ভাঙছে। এর আগে সৌদি আরবে শত শত মাজার ছিল। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে মাজার করলো কেটায়? এই মাজার তৈরি করছে হলো হ্যাঁ আপনাদের পান প্রিয় একজন আল্লাহর রসুলের ভক্ত, সেটা হলো হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিভিন্ন দেশে যাইতেন, তখন বিভিন্ন নবীদের মাজার উনি ওইখানে যা দেখতেন। তখনই উনি সিদ্ধান্ত নিছে তাহলে আমার নবীর কেন মাজার থাকবে না। তখন উনি ওইখান থেকে আইসা হইল এই মদিনার মধ্যে যত সাহাবীদের যত নবী পাকের সবার মাজার উনি করছিল। কিন্তু এখন সৌদি আরবে মাজার নাই। কারণ হলো ওই যে আপনাদের চরিত্রের লোক আছে সৌদি, এ কারণে হলো মাজার নাই। কারণ আপনারাই তো মাজার ভাঙতে অভ্যস্ত। যদি বাংলাদেশের মধ্যে ওই রকম শক্ত লোক না থাকতো, তরিকতপন্থীরা তো মোটামুটি শক্ত, ইমানদার, খাঁটি ইমানদার, যে কারণে আপনারা পারতেছেন না, তবুও পারতেছেন। যেখানে ইমান দুর্বল বা শক্তি নাই, অর্থ নাই, ওইখানে যে আপনারা ঠিকই কুত্তা শিয়ালের মতো যাই হলে মাজার ভাঙতেছেন, এটা আপনাদের চরিত্র। তবে এগুলি দুঃখ লাগে, এটার নাম ধর্ম না। আর ইসলাম ধর্মের মধ্যে কোনো কামড়া কামড়ি নেই। হয়তো মোল্লা মৌলভী সাহেবরা বলে ইয়াজুজ মাজুজের কথা, মানে ইয়াজুজ মাজুজ কিয়ামতের আগে বের হইবে, তারা কামড়া কামড়ি করবে, এটা কিচ্ছা না, এটা বর্তমান। ইয়াজুজ মাজুজ বের হয়ে গেছে। এই আলেম মোল্লাদের মধ্যে সেই ইয়াজুজ মাজুজ, তারা বর্তমানে কামড়া কামড়ি করতেছে হাদিস করার লইয়া। হ্যাঁ বলতেছে এন্দা জায়েজ না, হ্যাঁ বলতেছে এন্দা জায়েজ, মাজার হারাম। আপনারা যা এসে আক্রমণ করলেন, এই মাজার সম্পর্কে আপনাদের মতো আলেমরাই আবার ফতুয়া দিতেছে যে মাজারে যাওয়া, মিলাদ কিয়াম করা, উরস করা জায়েজ। আপনাদের মতো আলেমরাই, আপনারাও লেখাপড়া করছেন, হেরাও লেখাপড়া করছে। তাহলে দুইয়ের মধ্যে পার্থক্য কি জানেননি? দুইয়ের মধ্যে পার্থক্য হলো রুচির। কুত্তার পেটে ঘি হজম হয় না, আর কোনো পাপী নিকৃষ্ট মানুষের কাছে কোনোদিন মাজার ভালো লাগতে পারে না। এই হইল বিষয়। যাই হোক, এতটুকু বললাম, পরে দেখি আবার সামনে আরো কিছু বলার চেষ্টা করব। জয় গুরু, জয় আল্লাহ বেনজির।